ফের উত্তপ্ত মন্তেশ্বর, প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরীর অনুগামী মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ লালন শেখকে মারধরের অভিযোগ। অভিযোগের তীর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। আহত লালন শেখ Bardhaman হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। শনিবার তাকে দেখতে গেলেন সিদ্দিকুল্লা চৌধুরী। তিনি বলেন, বিষয়টি মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন। আহমেদ শেখের বিরুদ্ধেও তিনি একাধিক মন্তব্য করেছেন এদিন। শুনব তিনি কি জানিয়েছেন।
মুখ্যমন্ত্রীর কাছে গেছে এবং আমি নিজে তার সাথে কথা বলেছি। অভিষেক ব্যানার্জি দিল্লিতে আছে, তিনি খবর পেয়েছেন। সেই ব্যাপারটা আমি আর কিছু বলবো না। পুলিশের দায়িত্ব পুলিশ পালন করবে। তবে থানার যে আইসি আছে অত্যন্ত নোংরা মানুষ, যারা মেরেছে, যে ছেলেটি একা আর বারো জন ধরে তাকে পেটাচ্ছে, এর ক্ষমতা আছে কারো গায়ে হাত দেওয়ার? তিনি একজনকে পাঠিয়ে দিলেন, একের বুকের কষ্ট। এসব নাটক থানার আইসির উচিত নয়।
আরে নামা একটু। সন্দীপকে দিতে হবে না? নামা।
তিনি খাকি পোশাক পরে আছেন, এইভাবে দায়িত্বহীনতার কাজ না করাই ভালো। মানুষ কিন্তু প্রচণ্ড ক্ষোভে আছে। আর আমি আপনাদের সামনে বলছি, আহমদ যদি কুসুমগ্রাম মন্তেশ্বরের কোনোভাবে দায়িত্ব কিছু থাকে তাহলে ভোট হবে না, এই সন্ত্রাস হবে। ওকে অপারেশন না করলে, ওর পার্টির ক্ষমতা থেকে না সরালে মন্তেশ্বর কুসুমগ্রাম শান্ত হবে না। এটা খুব অত্যন্ত ক্লিয়ারভাবে আমি সব জায়গায় বলেছি, আপনাদের বলছি। আমি তার সাথে বসার লোক নয়, প্রচুর লেখাপড়া করেছি, কয়েকটি ভাষায় ডিগ্রি করেছি। এইরকম অসভ্য বর্বর খুনি, তাদের সাথে রাজনীতি করা সিদ্দিকুল্লাহ চৌধুরীর পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষ তার বিপক্ষে। যদি কেউ গ্রামে সার্ভে করে তো দেখা যাবে পঁচানব্বই শতাংশ মানুষ, আটানব্বই শতাংশ মানুষ তার বিরুদ্ধে। ঘটনাটা ঘটেছে সমবায় সমিতি নিয়ে, চাল চুরি করেছে মিড ডে মিলের বাচ্চা ছেলেদের, এবং এই প্রতিবাদ লালন করেছিল বলে তাকে মার খেতে হলো। আমি আতঙ্কিত, বাকিদের প্রতিও আক্রমণ করবে। পুলিশের দায়িত্ব, এসপির দায়িত্ব, ডিএসপি আছেন, তারপরে এসডিপিও আছেন, থানার আইসি আছেন, খাকি পোশাকের মর্যাদা নেই, দিন এবং কাজ করুন। এখানে চিকিৎসা হচ্ছে, বিকেলে যাওয়ার সময় আর একবার দেখব এবং ইসিজি বা হার্ট স্পেশালিস্ট কি বলেছেন না বলেছেন। এই অপরাধ এতে এর এর সঙ্গে বর্ধমানের যে সভাপতি, কোনো সন্দেহ নয়, আহমদ শেখকে তিনি মানে কোলে বসিয়ে দুধ ভাত খাইয়ে শক্তি দিচ্ছেন। এটা সভাপতির কাজ নয়।